আজকে কি ঘটনা ঘটেছে যার জন্য আপনারা বড়বাবুর কাছে সবাই মিলে এসেছেন?
আমরা সংবাদ মাধ্যমে শুনলাম রেজুলেশন বাজেট নাকি পাস হয়ে গেছে, দেখলাম। তো আমরা তো খুব অবাক হয়ে আমরা কাউন্সিলররা আলোচনা করে বললাম চলুন তো আমরা রেজুলেশন খাতাটা দেখি, ওখানে কোনো চেঞ্জ করলো কি না। রেজুলেশন খাতাটা তো আসল অস্ত্র, যেখানে লেখা থাকবে আজকের বাজেট 24-25 রিভাইজড বাজেট, 25-26 ড্রাফট বাজেট পেশ করা হলো এবং অ্যাপ্রুভ করা হলো, সেই রেজুলেশনটাই তো আসল। সেখানে আমরা কালকে রেজুলেশন করলাম, যেহেতু 80/4 সেকশানে এটা 31শে ডিসেম্বরের মধ্যে এটা হওয়া উচিত ছিল, আপনি কেন করেননি? মিনিমাম 7 থেকে 14 দিন নোটিশ দেওয়ার কথা ছিল, 14 দিন আগে, সেটা কেন করেননি? সুতরাং উনি বললেন তাহলে এটা তো একটু ভুল হয়েছে, ভুল যখন হয়েছে তাহলে আপনি সেই সময়টা আমাদেরকে দিন, ক্লিয়ারেন্স 7 দিনের ক্লিয়ারেন্সে আপনি নোটিশ দিন এবং পরবর্তীতে একটা স্পেশাল মিটিং বিওসিতে পাশ করে করুন, আমাদের কোনো আপত্তি নেই, বাজেটের আমরা পক্ষে। কিন্তু আমাদেরকে সবাই আমরা সই করলাম, রেজুলেশনে লেখা হলো যে পৌর আইনের না মেনে এই বাজেট পেশ করা হয়েছে, তাই আজকের এই বাজেট মিটিং স্থগিত করা হলো, পরবর্তীতে কোনো স্পেশাল মিটিং করে যদি ডেট হয় সেখানে আমরা বাজেট নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে হঠাৎ শুনছি বাজেট পাশ হয়ে গেছে, এটা তো হতে পারে না, কারণ without the consent of the councillors, তাদের সিগনেচার ছাড়া বাজেট পাশ হয়ে গেল, এটা তো আমার খুব অবাক ব্যাপার।
কারণ
তাই আমাদের সন্দেহ হয়েছে রেজুলেশন খাতাটা কোথায়। এখন বলছে রেজুলেশন খাতা চেয়ারম্যানের বাড়িতে দেয়া আছে
গতকাল তো চেয়ারম্যান অসুস্থ হয়ে গেল বলে স্থগিত রাখা হলো, দিয়ে আবার একটা নেক্সট ডেট ঠিক করা হয়েছিল, কিন্তু সেই খাতা কে চেয়ে পাঠালো কার কাছে এবং কে গিয়ে দিয়ে আসলো কি জানছে?
17 তারিখ। হ্যাঁ, শুনলাম উনি প্রথমে বলছিলেন চেয়ারম্যানের ছেলে চেয়ে পাঠিয়েছে, তারপর উনি কোনো পদে নেই।
চেয়ারম্যানের ছেলে এখানকার কি পদে রয়েছে? তাহলে
তো সেটাই আমাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন সেইখানে। উনি বলছেন যে ওর ফোন থেকে ফোন করেছিল, তারপরে এখন বলছেন ওই ফোনটা নিয়ে ওর মা কথা বলেছে। এখন borobabu কথা ঘোরাচ্ছেন অনেক, আমরা সবটাই বুঝি, এবং খাতাটা আজকে না গতকালকেই গেছে, সে খবরও আমাদের কাছে ছিল।
এখন আপনারা কি চাইছেন বা কি?
আমরা চাইছি রেজুলেশন খাতাটা এখানে ফিরে আসুক, সেখানে কোনো অল্টারেশন, ইনক্লুশন, এক্সক্লুশন কিছু করেছে কিনা খাতা রেজুলেশনে সেটা আমরা দেখব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর আবুল হোসেন বিশ্বাস, আমি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, CIC tax আর লাইসেন্স ডিপার্টমেন্ট।
প্রথম চেয়ারম্যান মাকে নিয়ে কলকাতায় যাচ্ছি, হ্যাঁ, মা সুস্থ হয়ে ফিরুক, তারপরে দেখছি কলকাতায় গিয়ে।
চেয়ারম্যানের ছেলে কি বলেছে লাস্ট বড়বাবু? তারপরে
তারপরে দেখছি খাতার ব্যাপারটা।
এইটা ছেলে বলবে কেন?
ওনার সাথে তার আগে তো ওনার সাথে ফোনে কথা হয়েছে।
না না, আপনি আপনি ফোন করুন।
আমি ওনার চেয়ারম্যানের ফোনেই ফোন করেছিলাম, হয়তো চেয়ারম্যান যাচ্ছেন অসুস্থ বলে, সেই জন্য হয়তো ছেলে ফোনটা ধরেছিল।
অসুস্থ না? চেয়ারম্যান অসুস্থ তো, চেয়ারম্যান অসুস্থ হলে খাতা চাই কি করে?
এবার ফোনটা কে ধরবে, চেয়ারম্যানের পরিবর্তে যে ছেলে ধরবে কি চেয়ারম্যান নিজে ধরবেন, তার দায়িত্ব তো আমি নিতে পারি না।
এইটা তো ভালোই বোঝেন, আর এই দায়িত্বটা বোঝেন না।
তো আমি তো
সেই দায়িত্বটা বুঝতে পারছেন আর আপনার অফিসের খাতা আপনার কাছে থাকবে, আপনি সেটা বুঝতে পারছেন না।
খাতাটা বাইরে, এটা তো ভালোই বলছেন, তাহলে এই খাতার দায়িত্বটা বোঝেন না যে আপনার কাছে কাস্টডি থাকবে, আগামীকাল ছুটি, তাহলে বাইরে থাকবে না এই খাতাটা?
খাতাটা উনি রেখে দেবেন,
খাতাটা বাইরে থাকবে।
খাতাটা উনি রেখে দেবেন, আমি কি করে জানবো?
যতক্ষণ পর্যন্ত খাতা না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান বিক্ষোভ করলাম, তাই তো মাস্টারমশাই?
খাতাটা দেখতে চেয়েছেন।
যে এবং তাতে আমরা অধিকাংশ কাউন্সিলর সই করব, সেই রেজুলেশনটাকে কোনো পাত্তা দেওয়া হবে না। নতুন কোনো রেজুলেশন হয়ে সেটা কলকাতায় জমা হবে, এটা আমরা মানব না।
একদম।
আমাদের সেখানে রেজুলেশন হওয়ার পরে রেজুলেশনের নিচে আমরা কাউন্সিলরগণ অধিকাংশ আমরা ওখানে সই করেছি এবং আমরা এই রেজুলেশনটাকে বৈধ বলে মনে করি। এটাকে উপেক্ষা করে যদি নতুন কোনো রেজুলেশন আপনারা গোপনে লিখে কলকাতায় পাঠান, আমরাও কলকাতায় চিঠি পাঠাবো, আমরাও ডিএমকে জানাবো, আমরাও এসডিএ কে জানাবো।
এবং হাইকোর্টে যাব, এবং হাইকোর্টে যাব।
এটা হচ্ছে আমাদের শেষ কথা।
আমরা মানুষের দ্বারা নির্বাচিত,
এটা হতে পারে না কখনো। এতগুলো কাউন্সিলরকে আপনারা বিফুল করতে পারেন না, এভাবে বোকা বানাতে পারেন না কখনো, এটা হতে পারে না।
আমরা মানুষের দ্বারা নির্বাচিত, মানুষের কাজ করতে দায়বদ্ধ। এইভাবে চেয়ারম্যান এবং তার ছেলে তুগলকি রাজ এবং বেআইনি কাজ মানব না। তার দোসর borobabu আপনি, আপনার সাথে আমাদের দেখা হবে হাইকোর্টে। আমরাও একজন আইনজীবী, আমরা সরকারি ব্যক্তিগত সম্পত্তি কোনো কাজ করতে যাব না।
এই কাগজ আমাদের কাছে আছে, এই কাগজ আমরা কাজে লাগাবো।
কোন স্ল্যাম ওয়ার্ডে গরু আর কুত্তার মোষ দেখার জন্য 1 কোটি 27 লক্ষ টাকা যাচ্ছে, কোথায় গার্বেজ ক্লিয়ারেন্স আর তেল 4 কোটি টাকা হয়, কোন হিসাবে বৈধতা দেখানো দরকার।
তোমরা একটু বাইরে যাও, তোমরা একটু বাইরে যাও না, তোমরা একটু বাইরে যাও না, কেন ভেতরে ঢুকছো এর মধ্যে?
মিসলেনিয়াস খরচ, তারপর চায়ের খরচ, অফিস চার্জ, আমরা CIC, Abulbabu CIC, Nareshbabu vice chairman, Shishirbabu CIC, আমাদের অফিস আছে, আমরা চা টা বা কোনো কিছু খরচ করি, নিজের পয়সায় পেমেন্ট করি। আপনারা সার্ভে করতে পারেন, সাংবাদিকদেরও অনুরোধ করছি, তা আপনাদের সাথে বিভিন্ন মাধ্যমে পরিচিত আছে। তাহলে এই চা সিগারেট বিড়ি খরচ করতে এত খরচ হয় কি করে? আমরা এলাকায় উন্নয়ন হচ্ছে না, আমাদের এলাকায় কোনো কাজ হচ্ছে না, অথচ কোটি কোটি টাকার বাজেট পাস হয়ে যাচ্ছে, আর পিঠে বলি উৎসব হচ্ছে লক্ষ লক্ষ টাকা ইয়ে করে এক এক জায়গায়।
আমার ওয়ার্ডে নির্মল সাথী 3 জন পাওয়ার কথা, 5 নম্বরে 3 জন, সেখানে আমরা 2 জন, আর 9 নম্বরের ছেলেরা খালি কাজ করে যাচ্ছে এবং তারা আসে যায় সই করে মাইনে নেয়, তাদের কোনো ফিল্ড ওয়ার্কে দেখা যায় না।
আরে না না,
100 দেখে নিতে হবে, তাহলে খাতা পাঠাবো।
তো চেয়ারম্যান খেয়েছে।
এখন তো হোয়াটসঅ্যাপের যুগ।
হ্যাঁ, চেয়ারম্যান দেখবে, নিয়ে যাবে, নিয়ে চলে আসবে। তাহলে আজকে শনিবার ছুটি হয়ে যাচ্ছে, কালকে রবিবার ছুটি হয়ে যাচ্ছে, তাহলে খাতাটা কি ওখানেই থাকবে?
তোমার এই খাতা, তোমার এই যে খাতা পাঠিয়েছে,
অফিসের কাস্টডি থাকবে না? ছুটির আগে তো সমস্ত অফিসের কাস্টডি থাকবে, কাস্টডি বাইরে যাবে কেন?
যে borobabu যে খাতা রকম বিকল্প কিছু করার চিন্তা করেছে বলে তোমাকে বলেছে কি? তাহলে তুমি কেন বললে না যে এই খাতার সমস্ত রেকর্ড আমার কাছ থেকে চেয়ারম্যান?
উনি জানেন ভালো, ওটা উনি ভালোই জানেন।
হ্যাঁ জানে, তার সত্ত্বেও তুমি তো বললে না, তাহলে খাতাটা তো ওনার কাছে থাকা ইনভ্যালিড।
এটা
উনি তো একটা উদ্দেশ্যে নিয়েছে খাতাটা ওনার ছেলে।
ছেলে নেয়নি, আপনি বলছেন হয়তো আমার দিকে জানা নেই।
তুমি প্রথমে তুমি বলেছো ছেলে ফোন করেছে, তুমি বললে ছেলে ফোন করেছে, মা খাতাটা দেখে।
মিথ্যে কথা বলছেন আপনি তো বললেন ওনার ছেলে এক্ষুনি ফোন করেছে। মিথ্যে কথা কেন বলছেন আপনি?
প্রথমবারে যখন উনি ফোনটা ধরেছিলেন চেয়ারম্যানকে ফোন করেছিলাম, তখন উনি বললেন যে
আবার তখন তুমি চাপে পড়ে তুমি বলছো ছেলে ফোনে করেছে,
এখন যে সংবাদ মাধ্যমে এসছে
না আপনারা
এটা কোনো কথা না।
আপনি কথা উল্টে দিচ্ছেন,
সব গুলিয়ে ফেলছেন।
না,
আপনি গুলিয়ে ফেলছেন,
প্রথমবারে যখন খাতাটা চান তখন আমি বলেছিলাম যে, তখন উনি আমাকে বললেন
তুমি বলছো আস্তে আস্তে আস্তে, ও শত্রু না আমাদের,
শত্রু না তো
আমি বাড়ি যাচ্ছি,
দাঁড়াও,
চেয়ারম্যানের হয়ে বলছো তো,
আমাকে খাতাটা পাঠাও।
ও তো তুমি তো খাতা চেয়ারম্যানের ছেলে তোমায় ফোন করেছে,
ওদের সাথ দিচ্ছে। বলছে
না না না,
ফোন করে তুমি বললে না এখনই চেয়ারম্যানের
আমাদের সামনে বললো চেয়ারম্যানের ছেলে বলছে, এখন বলছে না চেয়ারম্যানের ছেলে বলছে।
চেয়ারম্যানকে ফোনটা দিয়েছিলেন, তখন নার্সিংহোমে ছিলেন।
তাহলে চেয়ারম্যানের ছেলের ফোনে ফোন হয়েছে মানে চেয়ারম্যানের ছেলেই তোমাকে ফোন করে বলেছে, অস্বীকার করতে পারবা না।
না না, ফোনটা উনি ওনার মাকে
না
আরে borobabu, borobabu পাপ নিচ্ছেন কেন?
ধরিয়ে দিয়েছিলেন।
আরে মাকে ধরিয়ে তুমি এগুলো কেন
বেকার পাপ নিচ্ছেন কেন? সত্যি
চেয়ারম্যানের কথা
ঢাকতে যাচ্ছ?
কথা বলেন না।
চেয়ারম্যানের ছেলে
না শুনলে আমি কখনো ওনার ছেলের কথায় খাতা পাঠাবো না।
শোনো, আমি তা বলছি না, তুমি এই খাতাটা আনানোর জন্য ওর ছেলেকে বলো বা তুমি থানায় গিয়ে বলো ছেলেটা
না, আমি
উনি
খাতাটা আনবে,
ডাইরেক্ট
শোনেন, আপনি বলছেন তো যে, আপনি বলছেন তো যে ওনার ছেলের কথাই আপনি খাতা
থানায় গিয়ে বলো।
অনুপদা, অনুপদা, এই অনুপদা,
পাঠান না। আমি আপনাকে হুরু হুরু প্রমাণ দিতে পারি, যে কোনো বেশ মিডিয়ার সামনে বলছি, প্রতিদিন আপনার কাছে কতবার ফোন আসে, ওনার ছেলেরই ফোন আসে, কল রেকর্ড খুঁজলেই বেরিয়ে যাবে।
এই অনুপদা, এই অনুপদা,
আপনার মোবাইলের কল রেকর্ড খুঁজলেই পেয়ে যাওয়া যাবে যে তার সঙ্গে, তার ছেলের সঙ্গে আপনি কতবার কথা বলেন। কেন মিথ্যে কথা বলছেন borobabu? হ্যাঁ, বাড়িতে আপনার ঘর সংসার নেই, বাড়িতে ছেলে মেয়ে নেই?
চেয়ারম্যানের সাথে প্রয়োজন হয় চেয়ারম্যান।
তুমি ওই চেয়ারটা ছেড়ে দিয়ে ইয়ে করো না, ওইটা বসুক, তাহলে ছবিটা ভালো হয়।
প্রয়োজনের সময় প্রয়োজন হলে তাহলে আপনি আপনার কল রেকর্ড লাস্ট এক মাসের কল রেকর্ডের
তুমি ওখানে বসে ইয়ে করছো।
আরে তো যাচ্ছি, বলে দাও, চলে এলাম।
কাগজ বের করে নিয়েছে, দেখান আপনি আমাকে যে কতবার ওনার ছেলের সঙ্গে আপনি ফোনে কথা বলেছেন।
বেকায়দা সিচুয়েশন হয়ে গিয়েছে।
শোনেন, এখন ডিজিটাল ইন্ডিয়া, মাথায় রাখবেন।
চেয়ারম্যানের ছেলে লাস্ট borobabu আপনাকে কি বলে?
আচ্ছা, এই চেয়ারম্যানের ছেলে উনি কি কোনো পৌরসভার কোনো পদে আছেন?
আমার জানা নেই,
তাহলে উনি আপনাকে ফোন করে মানে কাগজ দিতে বলে আপনি কেন তার কথা মতো দিলেন?
এটা সম্পূর্ণ ভুল। এই যে কথা যে বলছে যে তার কথা মতন আমি কাগজ পাঠিয়েছি বা খাতা পাঠিয়েছি, এটা সম্পূর্ণ ভুল হয়েছে।
তাহলে আপনাকে ফোন করে খাতা কে চেয়ে পাঠিয়েছে, মানে চেয়েছে?
হ্যাঁ, চেয়ারম্যান চেয়েছিলেন।
চেয়ারম্যান তো অসুস্থ,
চেয়ারম্যান অসুস্থ অবস্থাতেই উনি এই নার্সিংহোম থেকে বাড়ি গিয়েছেন। আমাকে বললেন আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে খাতাটা পাঠাও। তারপরে যখন খাবার খাতা আমি চেয়ে পাঠাই তার কাছে, তখন তিনি বললেন যে আমি খাতা বাড়িতে রেখে দিয়ে আমি তো কলকাতার দিকে রওনা হয়ে গিয়েছি, এই কথা বলেছেন।
তাহলে উনি যখন অসুস্থ আপনার সঙ্গে ফোনে কথা বলেছে, উনি অসুস্থ অথচ কলকাতায় তিনি ভর্তি হতে যাচ্ছেন,
হ্যাঁ হুম হ্যাঁ,
কাকে দিয়ে আপনি খাতা পাঠিয়েছেন?
কলকাতা বাড়িতে হয়ে তারপরে কলকাতা গেলেন।
কাকে, কার মাধ্যম দিয়ে আপনি খাতা পাঠিয়েছেন?
আমার অফিস স্টাফকে দিয়ে পাঠিয়েছি।
কে গেছিল?
এটা কে চেয়ে পাঠিয়েছিল?
অফিস স্টাফের নামটা কি?
অফিস স্টাফ, কোন অফিস স্টাফ গিয়েছিল?
হ্যাঁ,
কোন অফিস স্টাফ গিয়েছিল?
কে গেছিল?
আমার ঘর থেকে পিয়ন গিয়েছিল তপন বলে একটা ছেলে,
পিয়নের নাম কি?
তার নাম কি?
তপন।
তার নাম কি? তপন কি?
হ্যাঁ, এই আমাদের ঘরেরই পিয়ন।
তপন কি? তার টাইটেলটা কি?
তপন দাস।
আচ্ছা, এটা কখন গিয়ে দিয়ে এসছে?
ওই তো কটা বাজে তখন চেয়ারম্যান ফোন, আমি তো সঠিক সময়টা বলতে পারছি না, কারণ হ্যাঁ
আপনার মোবাইলে ফোন করেছিল তো? আপনি মোবাইলটা দেখুন, টাইমিং আছে।
প্রথম কথা হচ্ছে যে উনি অসুস্থ,
উনি তো অসুস্থ, উনি তো অসুস্থ, উনি নিশ্চয়ই নার্সিংহোমে বসে খাতা দেখবেন না, নাকি খাতাটা শুধু নিজের জেব্বায় রাখার জন্যই কি তিনি খাতা
হ্যাঁ সঠিক। না না, উনি ওই সময় বাড়ি গিয়েছিলেন ঘন্টা,
তখন কি ওই
নিয়ে গেছেন?
আমরা সেটা নিশ্চিতভাবে, হ্যাঁ, অতীতেও রেজুলেশন এভাবে
সেটা আমি বলতে পারবো, উনি তো আমাকে দেখার জন্য চেয়েছিলেন।
এটা কি আপনি দিতে পারেন?
বারবার চেঞ্জ করা হয়েছে।
এটা
এই সন্দেহ
হ্যাঁ, চেয়ারম্যান চাইলেই তো
কি আপনি দিতে
থাকার
আমি দিতে
পারেন?
কারণে
বাধ্য,
হ্যাঁ,
আমরা গতদিনে আমরা রেজুলেশন
চেয়ারম্যান চাইলে তো আমি দিতে বাধ্য।
না না, যেখানে রেজুলেশন
যেটুকু হলো
খাতা দেওয়া তো
হয়েছে সব কিছু
তার তলায় আমরা কাউন্সিলররা
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ হয়ে গেছে, হয়নি, তার সত্ত্বেও আপনি সে
16 জন 17 জন কাউন্সিলর সই করেছি,
উনি দেখতে দেখতে
অসুস্থ,
করে আমরা তার কপিও নিয়ে নিয়েছি।
চেয়েছেন, দেখতে চাইলেন, আমি কি বলবো?
সে তো অসুস্থ,
তিনি তো নার্সিংহোমে ছিলেন, তিনি দেখবেন কি করে
আমাদের সন্দেহ ছিল এইটাকে
নার্সিংহোমে ছিলেন এবং আবার
সেখানে?
পাল্টিয়ে নতুন কোনো রেজুলেশন করে
কলকাতায় বলছেন ইয়ে চলে যাচ্ছে, তার
সেটা তো
আমাদেরকে পিপুল
সত্ত্বেও তিনি কিভাবে?
পরবর্তীতে তিনি আমাকে জানালেন,
বানিয়ে, বোকা বানিয়ে
হ্যাঁ,
তিনি তো আমাকে পরবর্তীতে জানিয়েছেন আমাকে যে কলকাতায় যাচ্ছি।
হয়তো এই রেজুলেশনটা কলকাতায় পাঠাবে, এ সন্দেহ আমাদের ছিল।
আপনাকে কটার সময় ফোন করেছিল?
আমি তো তাকে দেখতে যাইনি।
এবং আজকে আনন্দবাজারে দেখলাম
আপনাকে কটার সময় পাঠিয়েছিল?
11:30 নাগাদ বোধ হয়।
সংবাদ মাধ্যমে,
রাত্রিরে?
না না, আজকে
আমরা সংবাদ
আজকে
আজকে 11:30 নাগাদ।
মাধ্যমে দেখলাম
কে পাঠিয়েছিল?
বাজেট নাকি পাশ হয়ে গেছে।
হ্যাঁ,
কে পাঠিয়েছিল?
আমরা কাল রেজুলেশনে লিখলাম বাজেট স্থগিত থাকলো,
কি পাঠিয়েছিল?
11:30টার সময় কে পাঠিয়েছিল?
কে আপনাকে
17 তারিখে চেয়ারম্যান
চেয়ারম্যান ফোন করেছিলেন,
জানিয়েছিল যে?
হ্যাঁ, কে ফোন করেছিল?
যদি চেয়ারম্যান চান তাহলে হবে।
এটা
চেয়ারম্যান,
সেক্ষেত্রে কিভাবে বাজেট পাশ হয়ে গেল আমাদের সই ছাড়া, এটা
চেয়ারম্যান নিজে ফোন করেছিলেন। আর উনি আজকে কলকাতায় ভর্তি হতে গেছেন কখন?
তারপরেই হয়তো বেরিয়ে গেছেন।
আমাদেরকে ভীষণভাবে
এবার আমি তো ঘড়ির দিকে কখন উনি যাচ্ছেন, আমি তো অফিসে, আমি এখান থেকে কি করে বলবো যে কখন ঘড়ি টাইম ধরে ধরে যে কখন উনি কলকাতায় বেরোচ্ছেন কি কি বৃত্তান্ত।
আমাদেরকে অবাক করে তুলল। তাই আমরা এসে জিজ্ঞেস করছি যে রেজুলেশন খাতাটা কোথায়? সে বলছে সে চেয়ারম্যানের বাড়িতে দিয়ে এসেছে।
আমি যখন ওনাকে ফোন করলাম, তারপরে খাতা চেয়ে পাঠালাম, যখন এনারা এসে খাতা দেখতে চাইলেন সেই
আমরা খুবই সন্দেহ
আপনি কটার সময় ফোন করেছিলেন?
সময় উনি বললেন আমি বেরিয়ে গেছি।
করছি রেজুলেশন খাতা ওখানে তারা নিজেদের মতো করে লিখে তারা জমা করে।
আমি বোধ হয় কটা হবে তখন, 12টা 12টা 12:30 হবে।
যে খাতা যদি চেঞ্জই করা হয় তাহলে এখান থেকে আপনার মাধ্যমে এরকম চেঞ্জ হয়, ওরকম চেয়ারম্যানের ছেলে সেই খাতা আপনাকে ফোন করে ডাকছে, নিচ্ছে, এটাকে কীভাবে ভাবছেন?
এ borobabu আপনি লিখিত দিন, আপনাদের খবর আছে, আর তপন দাসকে ডাকুন, আপনি কাজটা লিখিত দাও।
উনি তো সিরিয়াস অ্যালিগেশন করছেন যে খাতা চেঞ্জ করা হয়, খাতার মধ্যে সই মই বলছে চেঞ্জ করা হয়, তো মারাত্মক অ্যালিগেশন।
না, চেয়ারম্যানের ছেলে আমাকে ডেকে কখনো কিছু এরকম বলে
কি বলবেন আপনি?
আমার জানা
রেজুলেশন চেঞ্জ হয়।
আমার জানা নেই এই বিষয়ে, আমি কিছু বলতে পারবো না,
ভয়ঙ্কর কথা বলছেন
এ বড়দা, আপনাকে
আমার জানা নেই।
উনি তো বলছেন রেজলিউশন চেঞ্জ করা হয়।
উনি বলছেন আমি জানি না।
এই আছে, এই লেখাটা কার, এটা জবাব দেবে এবং সমাজের যখন
আজকে কখন? আজকে কখন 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 পৌঁছে দিয়েছে?
ওই তো অনেকক্ষণ আগে, মানে এনারা আসার অনেকক্ষণ আগে, ওই তখন চেয়ারম্যান বোধহয় বাড়ি থেকে, এই নার্সিংহোম থেকে বাড়িতে গিয়েছিলেন, সেই সময় চেয়ে পাঠিয়েছিলেন।
এক্সাক্ট এখন 1:30 বাজে। অ্যাপ্রক্স টাইমটা, অ্যাপ্রক্স টাইমটা এখন 1:30 বাজে।
তা তো আমি খেয়াল করিনি চেয়ারম্যান কখন চেয়েছেন।
কিন্তু অনেকেই বলছে যে খাতা কালকেই গেছে।
না না,
এই পৌরসভা সূত্রে বলছে যে কালকেই নাকি খাতা রাত্রেবেলায় এখান থেকে নিয়ে যাওয়া হয়।
বাজে কথা,
আজকে খাতা গেছে, তাহলে আপনি এই খাতাটার ব্যাপারে এখন কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ,
খাতাটা তো আপনার কাছে প্রয়োজন আছে, আপনার কাছে তো রাখতে
খাতাটা
আপনি কাস্টোডিয়ান
হবে।
আমি চেয়ারম্যানকে ফোন করে বলেছিলাম, উনি খাতাটা ওনার বাড়িতে রেখে উনি কলকাতায় আবার হসপিটালাইজড হতে গেছেন। বললেন যে আমি এই মুহূর্তে দিতে পারছি না, আমি পরে দেখছি ব্যবস্থা করার।
ছেলে আছে, চাবি আছে, ছেলে তো আছে।
খাতাটা তো এখন এই মুহূর্তে তো আপনার কাস্টাডিতে তো নিয়ে আসা উচিত।
জিম্মায় থাকা উচিত, জিম্মায়।
তিনি মানে তিনি অসুস্থ, সুস্থ কামনা করি, তিনি তো একদিন, 5 দিন, 10 দিন, 15 দিন লাগতে পারে তার সুস্থতার জন্য।
দুদিন ছুটি কেন থাকবে ওখানে?
তার আগে প্রয়োজন হলে নিশ্চয়ই তিনি পাঠানোর ব্যবস্থা করবেন বা আমি যোগাযোগ করে নেবো।
তাহলে এখন কেন আসছে? এখন তো আমাদের প্রয়োজন।
এখন তো এই মুহূর্তে তাকে সভা করে উনি হসপিটালাইজড করতে যাচ্ছে, ওই জন্য উনি দিতে পারছেন না।
তাহলে তার সুস্থ হওয়ার পরে তারপরে তিনি যখন মনে করবেন খাতা আপনাকে দেবেন, তারপরে দেবেন, তারপরে আপনি আনবেন, তাই তো?
সুস্থ না না, তিনি নিশ্চয়ই সেরকম প্রয়োজন হয় তিনি পাঠিয়ে দেবেন খাতা।
আচ্ছা।
এই মুহূর্তে তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন, তাই জন্য দিতে পারছেন না, আমাকে এইটুকুনি বলেছেন।
না, নিয়ম তো খাতা উনি নিয়ে যাবে।
মেনে এই সভা বাতিল করলেন শিশির কর্মকার সহ একাধিক কাউন্সিলর। পৌর আইন সংক্রান্ত একটি উল্লেখ করায় ত্রুটি উল্লেখ করায় 2024-25-এর 82(4) ধারা অনুযায়ী মাননীয় চেয়ারম্যান ঘোষণা করলেন অধ্যকার পুনর্বিবেচিত বাজেট ও খসড়া বাজেটের সভা স্থগিত রেখে আগামী 17ই মার্চ 2025 তারিখ পরবর্তী পুনর্বিবেচিত বাজেট 2024-25-এ এবং এই খসড়া বাজেট 2025-26 এই সভাদয় অধ্যক্ষের সভায় আলোচনান্তে স্থির হলো। এই পুনর্বিবেচিত বাজেট ও খসড়া বাজেট ত্রুটিপূর্ণ থাকায় এই সভাদ্বয় পরবর্তী 17 তারিখে পুনরায় আহ্বান করা হবে। pm 1 section 82/2, 82/4 এবং 84 ধারা অনুযায়ী। তাতে সই করলেন প্রদীপ দত্ত, আবুল হোসেন বিশ্বাস, ডক্টর সুমিত ঘোষ, শিশির কর্মকার, মিলন ঘোষ, প্রকাশ দাস, বুলবুল সরকার, শুভশ্রী দাস বিশ্বাস, অসীম সাহা, অসিত কুমার সাহা, শান্তশ্রী সাহা, উজ্জ্বলা ঘোষ হালদার, বর্ণালী গুই দত্ত, অসীম বিশ্বাস, সৌগত কৃষ্ণ দেব, পলাশ দাস।
16 জন, 23 জনের মধ্যে।
16 জন কাউন্সিলর সই করলো। 23 জনের উপস্থিত 23 জন, দুজন অনুপস্থিত। তার মধ্যে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবানন্দ শর্মা মারা গিয়েছেন এবং 23 নম্বরের কাউন্সিলর তিনি চিকিৎসার জন্য চেন্নাই আছেন, 15 নম্বর ওয়ার্ডের।
বাকিরা চেয়ারম্যানকে নিয়ে চলে গেছিল।
আর বাদ বাকি কিছু কাউন্সিলরও সই করতেন, তারা চেয়ারম্যান গুরুতর আহত অসুস্থ বোধ করে তাদের সাথে মহিলারা গিয়েছিলেন নার্সিংহোমে তার দ্রুত চিকিৎসার ব্যবস্থা করে। এই ফোন করেছে, আমি চেয়ারম্যানের ছেলের ফোনে ইয়েতে, আপনি অফিসের স্টাফ, আজকে যে চেয়ারম্যান হবে বা চেয়ারম্যান আপনাকে অর্ডার মানতে হবে। আপনি তো কোনো ব্যক্তিগত, আপনার তো কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। আপনি একটা লিখে দেন, আপনি একটা লিখে দেন যে
এইভাবে krishnanagar municipality borobabu চলতে পারে না।
না কি হয়েছে?
আপনারা লিখে দেন যে আমি অভিযোগ বানাবি চেয়ারম্যানের কথা মতো চেয়ারম্যান বাড়ি চলে গেল।
স্যার ওই আমাদের রেজলিউশন কালকে যেটা হয়েছে সেই পেপার মিডিয়ায় দেখলাম, হ্যাঁ, যে পেপার মিডিয়ায় দেখলাম যে বলছে, সেই পেপার মিডিয়াতে লিখেছে যে রেজুলেশন নাকি আমাদের বাজেট নাকি পাস হয়ে গেছে, কিন্তু বাজেটের মধ্যে তো অজস্র ত্রুটি ছিল, যেই জন্য তো আমরা এই প্রোগ্রামটাকে পোস্টপন করিয়ে কালকে বাজেট মিটিং হয়নি সেই উদ্দেশ্য করে borobabu একটা নথিপত্র করলো এবং আমাদের সকলের উপস্থিতিতে এবং সেখানে আমরা সই করলাম।
13 জন পাস যে রিপোর্টার সাংবাদিকবাবু নিশ্চয়ই জেনেছে, কেউ বলেছে
ঘটনা হচ্ছে সংবাদপত্রে দেখতে পেলাম যে বাজেট পাস হয়েছে, এইটা সন্দেহ হওয়াতে আমরা যারা কাউন্সিলররা ত্রুটিযুক্ত বাজেট করার জন্য এবং বিএম অ্যাক্টের নিয়ম না মানার জন্য ম্যাক্সিমাম কাউন্সিলর, 23টার মধ্যে 16টা কাউন্সিলরই ওনার বিরুদ্ধে আইন অনুযায়ী সব জানতে চেয়েছে, তিনি কোনো উত্তর দিতে না পারায় সকলে মিলে তাকে বলে যে আপনি আজকে সভা বাতিল করুন এবং আগামী একটা ডেট দিন, তার মধ্যে ত্রুটিযুক্ত বাজেট সেটা ঠিক করে সঠিকভাবে ঠিক করে আপনি একটা মিটিংয়ে সেটা পাস করুন, এইটা বলা হয়েছিল।
সেই খাতাটা আজকে নেই।
তার সেই অনুযায়ী সব চেয়ারম্যান সভা বাতিল করে, সেটা borobabu লেখে, আমরা সবাই সই করি। কিন্তু যেহেতু সংবাদ মাধ্যমে দেখলাম যে লেখাটা পড়ে যে বাজেট পাস হয়েছে, এটা আমাদের সন্দেহ হয়, আমরা বড়বাবুকে জানতে চাইলাম যে আপনার রেজলিউশন খাতাটা দিন, কোথায় আছে দেখি, কীভাবে পাস হলো, কী লিখলো, কোনো কিছু ঢোকালো না কেন? borobabu বলছে আমার খাতা নেই, খাতা নিয়ে গেছে চেয়ারম্যান। চেয়ারম্যান তো অসুস্থ ছিল, চেয়ারম্যান তো অসুস্থ ছিল।
চেয়ারম্যান ছেলে।
আচ্ছা, যদি দেখতে চায়, পড়ার জন্য দেখতে চায় কী লেখা, তাহলে তো মোবাইলের যুগ, ছবি তুলবে, পিডিএফ করে পাঠিয়ে দেবে, পড়ে নেবে। তাহলে কেন তার কাছ থেকে থাকবে? নিশ্চয়ই কিছু সন্দেহ, যতক্ষণ না দেবো তখন সন্দেহ থাকবে যে এতগুলো কাউন্সিলর, 16 জন কাউন্সিলর সবাই বিরুদ্ধে বললাম, সবাই সভা বাতিল হলো, সেখানে আবার আনন্দ সংবাদপত্রে লিখে
না, আপনি বললেন তো কালকে আমাদের ওই মিটিংয়ে।
আমি একটু বলছি, আপনার অনুমতি নিয়ে একটু বলছি, যেটা বড় এটা হাতের লেখা তো আপনার, আপনার কিছু করার নেই। বিভিন্ন 3 বছর ধরে আমরা নতুন কাউন্সিলর, এই নোংরামি চলছে, সেই জন্য আমরা আপনাকে বিশ্বাস করিনি বলে আমরা জনৈক কাউন্সিলর সেটা তার মোবাইলে তুলে পিডিএফ করে, সেই কপিটা আমার কাছে। এই কপিটা লেখা আমি পড়ে শোনাচ্ছি। অদ্য 7ই মার্চ 2025 তারিখ দিবা 3টা 30 মিনিটে krishnanagar পৌরসভা দ্বিজেন্দ্রলাল রায় সভাকক্ষে 2025-2026 অর্থবর্ষের খসড়া বাজেট পেশের সভার কার্যবিবরণী। মাননীয় চেয়ারম্যান 7 কোটি আরএসপি পোর্টালের জঞ্জাল সাফাইয়ের গাড়ি ক্রয় 1 কোটি 20 লক্ষ টাকা, informal market Amrit green city mission শহর সাজানো 2 লক্ষ টাকা উদ্বৃত্ত। অসিত কুমার সাহা, শিশির কর্মকার। রিভাইজ বাজেটে বিএম অ্যাক্টের ধারা মতো বাজেট 31শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করা প্রয়োজন, তাই তিনি সভাকে জানালেন এই বাজেটকে তিনি সমর্থন করছেন না। 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে পূর্ব ঘোষিত বাজেট বোর্ড অফ কাউন্সিলর সমক্ষে পেশ করা উচিত, কিন্তু বিগত বছরগুলিতে তা করা হয়নি এবং এই খসড়া বাজেট 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে বাজেট পেশ করে সবার সিদ্ধান্ত গ্রহণ করার নিয়ম। এইভাবেই 84 এ হবে, 4-এর এ ধারা অনুযায়ী এবং 84 4 নম্বর ধারায় এই বাজেটের সভা অবৈধ। শ্রী শিশির কর্মকার এই বাজেটের বিরুদ্ধে ভোট প্রদান করলেন। তিনি সভাকে জানালেন এই সভা অবৈধ। এই জন্য শিশির কুমার কর্মকারের প্রস্তাবের সপক্ষে 16 জন কাউন্সিলর সই করলেন। 25 নম্বর ওয়ার্ড, 24 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 21 নম্বর, 18 নম্বর, 16 নম্বর, 23 নম্বর, 10 নম্বর, 14 নম্বর, 20 নম্বর, 11 নম্বর, 4 নম্বর এবার এবং 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। উপরলিখিত কারণে উপরে উল্লিখিত কাউন্সিলরগণ অধ্যকার সভাটি অবৈধ বলে আখ্যা দিলে।
ইচ্ছাতেই চলে, তার মানে তার ইচ্ছাতেই চলে।
রেজুলেশন খাতা রাখার অধিকার তো কার নেই।
তার ইচ্ছা যখন হয় আপনার কাছ থেকে নেয়, তার ইচ্ছা হয় যখন সে আপনাকে ফেরত দেয়, আপনি আবার জায়গায় রাখেন। আপনি, হ্যাঁ, আপনি হেড ক্লার্ক, তা আপনার দায়িত্বও তো আছে যে খাতা বা ফাইল আপনাকে ফাইলের জায়গায় রাখতে হবে এবং সেটা আইনত আইনটাকে মেনেই রাখতে হবে।
সে তো তার কাছ থেকে আবার বুঝিয়ে তাকে যেমন বুঝিয়ে দিই মুহূর্তেতে
জানতে পারছেন না বুঝিয়ে
এখন তো আনতে
এই করতে আনতে পারছেন
বলছি
পারছেন না, এতদিন
না।
আমাদের আপনি আপনি হ্যাঁ borobabu আপনি বলতে পারবেন যে আমাদের আপনার কাছে জানবার দেখার আছে তো অধিকার, আপনি দেখান প্লিজ।
তো ধরিনি আমরা। দেখার
বলি আপনাকে কালকেও আমি বিওসি মিটিংয়ে বলেছিলাম, আজকেও আমি যে সিস্টেমে krishnanagar পৌরসভা চলছে এটা কি আদৌ সিস্টেম? বিএসসি রেজুলেশন আর হচ্ছে আপনার অ্যাটেন্ডেন্স দুটো কি এক জিনিস? আপনি বলুন। আপনি রাফ লেখেন, রাফ লেখার পর সেই কাগজটা গত বিওসি মিটিং যে হয়েছিল, গতকালকে নয়, গত মাসের যে বিওসি মিটিং হয়েছিল 25শে ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারি মিটিংয়ের রেজুলেশনের কাগজ আপনি আমাদেরকে পৌঁছে দিয়েছেন?
25শে ফেব্রুয়ারি।
আজ পর্যন্ত কি পৌঁছে দিয়েছেন? আপনার কাছে অনুরোধ, নিয়মটা কি আমরা আপনার কাছে জানতে চাইছি যে সিস্টেমটা কি। আমরা নতুন কাউন্সিলর, কিছু পুরনো কাউন্সিলর, সিনিয়র কাউন্সিলর এখানে উপস্থিত আছে এবং বেশিরভাগ মেজর পার্সেন্টেজ আমরা নতুন কাউন্সিলর। আপনার কাছে জানতে চাইছি এটা যে জিনিস যেভাবে krishnanagar municipality তে এই যে বিওসি মিটিং হওয়ার পর দিনের পর দিন রেজলিউশনের কাগজ আমরা পাই না, এটা কি নিয়ম বহির্ভূত না নিয়ম?
বসে আপনি যেটা লিখছেন, যে মিনিটসটা লিখছেন সেটাই রেজলিউশন।
না না, ওনাকে বলতে দে না, তুই বলছিস কেন?
না, যদি খাতা দেখতে চায় তাহলে যদি লেখাটা দাঁড়া দাঁড়া, লেখা দেখতে চায় তার জন্য এখন তো কোনো আমাদের মোবাইল রয়েছে, ছবি তুলবেন, পিডিএফ করে
তুই বলছিস কেন?
ছবি তুলে পিডিএফ করে পাঠাবেন, এখন ডিজিটাল যুগ।
পাঠিয়ে দেবেন, খাতা পাঠাবেন কেন? উনি যদি কি পড়ে মানে পড়ে দেখতে চায় ছবিটা তুলবেন, পিডিএফ করে পাঠিয়ে দেবেন, ছবি তুলে পাঠিয়ে
না না বড় আপনি আমি জানতে চাইলাম আপনার কাছে, আপনার উত্তর চাই। উত্তর নেওয়ার অধিকার তো আমাদের আছে, আমরাও তো জনপ্রতিনিধি। উনিও ভোটে জিতে নিয়ে এসছেন জনপ্রতিনিধি, এবং ওনার থেকে বেশি ভোটে জিতে এসছেন উনি।
তুমি ফোন করেছিলে একবার,
কিছু করার নেই borobabu.
আচ্ছা, উনি যদি জানেন তাহলে উনি
যাই তো চেয়ারম্যান krishnanagar পৌরসভার যে কোনো ফাইলই তার বাড়িতে রেখে দিতে পারে না, তিনি আপনাকে ডাকতেই পারে।
রেজুলেশন খাতা।
তিনি মিউনিসিপ্যালিটির যে কোনো যারা হেড অফ the ডিপার্টমেন্টে আছে তাদেরকে ডেকে সে ফাইল চেক করতে পারে, কিন্তু সেই ফাইলটা নিয়ে আবার অফিসেই আসতে হবে, অফিস কাস্টাডিতেই ফাইলটা থাকবে।
ফাইল নিয়ে যেতেই পারে না।
এটাই বিএম অ্যাক্ট, এটাই নিয়ম, এটাই আইন। তা আপনারা এই আইনটা মানেন না কেন?
না, এটা তো তিনি যখন আমাকে ফেরত দিয়ে দেন, আমরা আবার এনে সঠিক জায়গায় রেখে দিই।